হ্যালো, আসসালামু আলাইকুম। Web Development-Bangla তে আপনাকে স্বাগতম। আজকে css চোদ্দতম ক্লাস। আজকে css এর লিস্ট সম্পর্কে আলোচনা করা হবে। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখেন, এখানে আমি কিছু লিস্ট নিয়েছি, আনঅর্ডার লিস্ট, বেশ কয়টা লিস্ট নেওয়া আছে। তো দেখেন এখানে কি করছে, আমি প্রত্যেকটা লিস্টকে আলাদাভাবে ক্লাস দিয়ে আলাদা করে দিছি। যেমন class A, class B, class C, class D. Class D টাইপটা চেঞ্জ করে দেই, এখানে দিয়ে হচ্ছিল ডেসি ডেসিমাল, আর ক্লাস এটা দেই লো লোয়ার আলফা। এখানে তো এটাও চেঞ্জ করি, এখানে দেই লোয়ার লোয়ার রোমান। আচ্ছা, এগুলো থাক, এত ওদের কিছু দেখতে হবে না, এখন চলে যাই মেইন কাজে। তো এখানে আমি কিছু কাজগুলো করে রাখছিলাম, তো এগুলো কেটে দিয়ে প্রথম থেকে দেখি। এখানে দেই U L A sorry U L dot A list style type, প্রথমটা কি ছিল সার্কেল, দিয়ে দিলাম সার্কেল। আচ্ছা, আগে এটাই লাইভ সার্ভার করে আপনাদের দেখে আসি এগুলো কিভাবে আসে। তো দেখেন এগুলো এরকম ভাবে আসছে। এই এটা সার্কেল দিলাম, এটা সার্কেল আকারে আসছে, তারপরে ডিস, এগুলো সব একইভাবে আসছে। আর এগুলোতে অর্ডার লিস্ট দেওয়া ছিল, তাই ওয়ান টু থ্রি এরকম ভাবে আসছে। তো যাই হোক, এখন আমরা লিস্ট স্টাইলটা দেখি, লিস্ট স্টাইল টাইপ, তারপর আবার নেই ইউএল ডট বি।
list style type, এটা কি ছিল? ডিস। আচ্ছা ঠিক আছে, তারপর আবার নেই U L dot C list style type, এটা কি ছিল একটু আমরা দেখে আসি। তিন নাম্বার ছিল সার্কেল, সিতে ছিল সার্কেল, আমরা সার্কেল করে দিই সার্কেল। তারপর আবার নেই U L dot D list style. চার নম্বরে কি ছিল? ডিতে কি ছিল? ডেসিমাল, তো আমরা এটা ডেসিমাল করে দিই, ডেসিমাল। তারপরে আবার নেই list style unorder list E list style type, ইতে কি ছিল? ইতে ছিল লোয়ার আলফা, লোয়ার আলফা আবার নেই U L dot F list style type, এটা কি দিছিলাম? লোয়ার রোমান। তারপরে আবার নেই ডট জি, জিতে নেই লিস্ট স্টাইল টাইপ লোয়ার আলফার নিচে এবার আপার নেই, upper alpha list style dot H sorry unorder list H নিছি, আর লিস্ট স্টাইল টাইপ ওটা আপার আলফা নিছি, এটা আপার রোমান লোয়ার নেই। তো এখানে এটা নিছিলাম হলো ইস কি জানি নিলাম এটা আপার আলফা, আপার আলফা, আর এটা নিছি আপার আপার রোমান। আচ্ছা, এখন যদি আমরা এগুলো লাইভ সার্ভার করি, তো দেখেন এখানে প্রথমটা সার্কেলে আছে, পরেরটা ডিস, তারপরে ও তারপরে এটা স্কোয়ার, তারপরে এটা decimal one two three four, তারপরে আছে কি lower alpha A B C, ছোটাদের A B C D আছে, তারপরে লিখে লোয়ার রোমান। দেখেন ছোট হাতের লোয়ার রোমান আছে, তারপরে লিখে আপার আলফা, বড় হাতের এ বি সি আছে, তারপর নিচে কি আপার রোমান। এরকম ভাবে আপনারা হচ্ছিল লিস্ট স্টাইলে যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে পারেন। তো আরো জিনিস ব্যবহার করা যায়, চলেন সেগুলো দেখি। আচ্ছা এগুলো থাক, এখানে নিচে লিখি লিস্ট স্টাইল ইমেজ। আপনি লিস্ট স্টাইলের ভিতরে ইমেজও ব্যবহার করতে পারেন। এই যে ইমেজ ইউআরএল, ইউআরএল দিয়ে দেখেন এখানে আমি একটা ইমেজ নিয়ে রাখছি, ইমেজ ফোল্ডারের ভিতর একটা ইমেজ আছে। তো আমি এই ইমেজটাকে ই করে দিই, ইমেজ ইমেজটাকে দিয়ে দিলাম। তো এখন চলেন আমরা একটু আবার লাইভ সার্ভার করি। ওকে, ইমেজটা দেখেন আসছে কিন্তু দেখা যাচ্ছে না, ভিতর দিকে ঢুকে রয়েছে। তো এটা ঠিক করার জন্য আমরা লিস্ট স্টাইল পজিশন ব্যবহার করতে পারি। তো চলেন লিস্ট স্টাইল পজিশনটা দেখি। লিস্ট স্টাইল, এই যে লিস্ট স্টাইল পজিশন আমরা দিই ইনসাইড, ইনসাইড দিলে ভিতরের দিকে চলে আসবে। তো এখন যদি আমরা দেখি, তো ওকে দেখেন আমার হচ্ছিল ইমেজটাও চলে আসছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছিল আপনারা অনেক বেশি বেশি প্র্যাকটিস করবেন, কারণ আমরা যেটুকু দেখে বুঝতে পারি বা শিখতে পারি তার চেয়ে বেশি শিখতে পারি আমরা যখন প্র্যাকটিক্যালি সেটা নিজেই করি। তো তাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনারা অনেক বেশি বেশি প্র্যাকটিস করেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।